একেবারেই বছরের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। ঠিক এই সময় আমরা দেখতে পাচ্ছি যে যেখানে আমাদের নিবন্ধন পাওয়ার কথা, ফিল্ড পর্যায়ে আমাদের কাজ করার কথা, নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী আমাদের খসড়া করার কথা, সেই অনুযায়ী একেবারেই আমাদের প্রার্থীদের যে নির্বাচনের যে প্রস্তুতি সেটা নেয়ার কথা, সেক্ষেত্রে আমাদের কি করা হচ্ছে, এখন রাত আমি যদি আপনাকে বলি রাত নটা বাজে, এই রাত্র নটা বাজে ইসি মহোদয়ের পক্ষ থেকে উপসচিব এসেছে আমার কেন্দ্রীয় কার্যালয় ভিজিট করতে। এ যাবৎ মিনিমাম আট থেকে দশ বার তাদের ভিজিট করা হয়েছে, অফিসিয়ালি নন অফিসিয়ালি। তাহলে রাত্র নটার সময় সরকারি কার্যক্রম চলে এবং সেক্ষেত্রে তারা আমাদেরকে বারবার শোনাচ্ছে গভর্নমেন্ট থেকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন। তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আর সেক্ষেত্রে আজকে হচ্ছে উনিশ তারিখ অক্টোবর মাসের, তাহলে সেক্ষেত্রে আমার প্রার্থী কিভাবে মার্কাটাকে তৃণমূলে আহ পরিচিত করবে বা তার যে এজেন্ট দিতে হবে বা তার যেটা প্রস্তুতির ব্যাপার থাকে সেই প্রস্তুতিটা সে কিভাবে নিবে? ধরেন এক্স ওয়াই জেড সে ক্যান্ডিডেট, তাহলে এই সে যে এই প্রস্তুতিটা নিতে পারলো না ইসি মহোদয়ের এই যে সময়ের এই কালক্ষেপণ করার কারণে, এর দায় কি তারা নেবে? তাহলে আলটিমেটলি কি হলো, আমার পার্টির যে পরিকল্পনা তিনশো আসনে আমি প্রার্থী দিব, তাহলে আমার প্রার্থীদের হক নষ্ট করা হচ্ছে, ভোটারদের হক হক নষ্ট করা হচ্ছে। সর্বোপরি আমি বলতে চাচ্ছি যে আহ গণতন্ত্র চর্চায় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে এই নির্বাচন কমিশনারের এই মহাযজ্ঞকে অতিরঞ্জিত করে আবার পুনরায় অধিকতর এই কোয়ারির মধ্য দিয়ে আমাদেরকে যেমন অর্থনৈতিকভাবে দণ্ডি করা হচ্ছে, তেমনি হয়রানি করা হচ্ছে। আর আমার কাছে মনে হচ্ছে এই দেশে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে গরিবের জন্য কোনো রাজনীতি না, কারণ আমাদের যে পরিমাণ খরচ হচ্ছে এটা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা আমরা হিমশিম খাচ্ছি। যারা একেবারে প্রান্তিক চাষি, আহ যারা একেবারে খেটে খাওয়া মানুষ, তাদেরও গণতন্ত্র চর্চা করার জন্য স্বপ্ন জাগতে পারে, সেক্ষেত্রে তার পক্ষে সম্ভব নয় এত ফটোকপি করে এত ডকুমেন্টস রেডি করে। যেমন আমি পঞ্চাশ হাজার প্লাস ডকুমেন্টস দিয়েছি, তো সেক্ষেত্রে আমি জানি যে আমার এই ফটোকপি কি পরিমাণ বিল এসেছে, সেই বিলটা দিতে আমার কি পরিমাণ খেসারত দিতে হয়েছে সেটা আমি জানি। অতএব আমার নেতাকর্মীরা এবং আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, আন্তরিক ছিলাম বলে আমাদের এটা আমরা সফল হয়েছি। কিন্তু একজন যাদের কথা বলেছি একেবারে নিম্ন আয়ের মানুষ, তারও তো রাজনীতি করার অধিকার আছে, কিন্তু তাদের এই অতিরঞ্জিত কিছু শর্ত পূরণ করার কারণে আমার মনে হয় না এই দেশে গরিবের জন্য কোনো রাজনীতি আছে, বা গরিব মানুষ একেবারেই মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারা মনে হয় না রাজনীতিটাকে চর্চা করতে পারবে।
তাহলে আমরা কি দেখছি? পুঁজিবাদী সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমার কাছে মনে হয় এই সরকার অতি উৎসাহী এবং তিনি সেভাবে করে আয়োজন করে রেখেছে এবং তাদেরকেই ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছে। আরেকটি বিষয় খেয়াল করলাম, আমরা জানি যে প্রথম পর্যায়ে যে কোয়ারি হয়েছে সেখানে আমরা প্রথম স্থান অধিকার করেছি, সেটা আমরা আমরা জানি, আমরা জ্ঞাত আছি। কিন্তু কি এমন ঘটনা ঘটলো যেখানে সিনিয়র সচিব বলেছেন নির্বাচন কমিশনারের যে বাংলাদেশ আমজনগণ পার্টি কমিশন পর্যায়ে তারা পর্যালোচনায় আছেন, সেক্ষেত্রে আমি কিভাবে আমার দলকে আমি ফিল্ড ওয়ার্কে আমি সেই কাতারে দেখতে পাচ্ছি? এটা আমার সারা বাংলাদেশ আমার নেতাকর্মীদের প্রশ্ন এবং আমারও প্রশ্ন। আমি তো ফিল্ড ওয়ার্কে সেখানে ফিল্ড কোয়ারিতে আমি ছিলাম না, তাহলে আমার দল এখন কিভাবে দশ নম্বরে চলে গেল, কিভাবে ফিল্ড কোয়ারিতে চলে গেল? এখন আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, তারা পেশি শক্তিকে ভয় পায়, তারা হচ্ছে নানা ধরনের কন্ট্রোভার্সিতে ভয় পায় এবং তারা ভদ্রতাকে তারা মূল্যায়ন করছেন না। অতএব আমার আহ নানাভাবে আমরা এই বলার ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমার এই সর্বশেষ আমার মনে হয় ধৈর্যের পরীক্ষা ওনারা আমাকে নিবেন না এবং আমার নেতাকর্মীদেরকে সেই ধৈর্যের পরীক্ষার বাঁধ তারা ভাঙবেন না। অতএব সসম্মানে, কারণ বিগত দিনে তারা দেখেছে অপকর্মের ফল কিভাবে ভোগ করতে হয়। অতএব সামনের দিকে আমার মনে হয় খুব স্বল্প সময়ে যারা সকল শর্ত পূরণ করতে পেরেছে, কাল হাসরের ময়দানে যেন তাদের জবাবদিহিতা না করতে হয় আমাদের হক নষ্ট করে। অতএব সেই বিষয়টি মাথায় রেখে আমার মনে হয় তাদের গণতন্ত্র চর্চার জন্য নিবন্ধনগুলো দিয়ে দেওয়া উচিত। যে বা যাহার আর্গুমেন্ট করছে তাদের সাথে, তাদের বিষয়টা তারা পরে ভাবতে পারে, কিন্তু তাদের জন্য আমাদেরকে ঝুলিয়ে রাখবে এমনটা আমরা আশা করছি না।